হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমি ভালো আছি। আবার চলে আসলাম নতুন একটা vloge নিয়ে। vloge করে করলাম diya bari মানুষের গার্লফ্রেন্ড প্রেম করে তা নিয়ে। I mean আমরা তিন বন্ধু আছি, ফাইজলামি করার লাগিয়া কে কি করতেছে না করতেছে diya bari জম ভিডিও করে দেখা দেখাবো আপনাদেরকে। দেখতে দেখেন তিন বন্ধু দুষ্টামি করে কত মজা টজা করে হ্যাপিনেস সারাদিন একটা দিন পাইছি, সুন্দরভাবে কাটাবো। তো চলে আসলাম। প্রথমত দেখতেছে আমাদের পিছনে একটা কাপল তারা রিলেশন করতেছে, দেখেন দেখতে পাচ্ছেন তো। চাচা নৌকা নিয়ে চলে যাচ্ছে, আমরা দেখতেছি আমার মামা দাঁড়াইছে, আমার মামার উদ্দেশ্য করে আপনাদেরকে দেখা যাচ্ছে তারা প্রেমকে প্রেমে কেমনে লিপ্ত আছে। আর আমার মামা দেখা যাচ্ছে দেখ প্রেম কেমনে করে, I mean প্রেম তো আমরা করতে পারি না, আমাদের কপালে তো প্রেম নাই। মানুষের গার্লফ্রেন্ড যারা গাঞ্জা মাঞ্জা খায় তারাই পা। আর আমার মামা ওই দিক দিয়ে হিসেব করে, আর এই দিক দিয়ে হ্যাঁ গবেষণা করতেছে, আর ক্যামেরার সামনে বলতেছে যে এই কাজটা করা ঠিক না, প্রকৃতি নষ্ট হইতেছে। আর আমিও বলি প্রকৃতি নষ্ট হইতেছে, এই জায়গায় আসবেন সেই একটা ভালো জায়গা, আমাদের মন ভরে গেছে। কিন্তু এখানে বিকেল টাইমে ফ্যামিলি না আসা ড্রাইভারটা এখানে বিকেল টাইমে বেশিরভাগ কাপড় আসে, কাপড় এসে এরা জায়গাটা আবার নষ্ট করে ফেলায়। সরকারি কিছু এগুলো পড়ে না। হ্যাঁ, আমরা তো চলে আসলাম দুপুরবেলা, তাই দুপুরবেলা ওয়েদারটা ভালো ছিল তাই চলে আসছি। আর আমরা ঝালমুড়ি মামারা পাইছি, তিন মিলে ভাবলাম কিছু খাওয়া যাক, তাই ঝালমুড়ি মামারা পাইছি। ঝালমুড়ি মামা তো ঝালমুড়ি খাওয়া শুরু করছে। আমার মনে কোয়েশ্চেন করতেছে আমার কী অবস্থা, কি খান দান, কি কতগুলো স্বাধীন কেমন বেচা কেনা হয়। আর আমি মিডিয়া করতেছি, আপনি এটা নিয়ে গবেষণা করতেছে, ঝগড়া করতেছে, আমি তাই তা নিয়ে আমি কোনো কিছু না। তাই আমাদের তিনজন ঝালমুড়ি প্রায় এক মাপে, কিন্তু আমার মাপটা কম ছিল তাই আমাদেরকে বাড়াই দিচ্ছে। তো আমরা তিনজন ঝালমুড়ি খাইতেছি এক জায়গাতে, এখানেও আসছি, থাকতে যাই কিছুক্ষণ পর আরো অনেক কিছু দেখাবো। তো আমরা তিনজনের বাইসাইকেল নিয়ে আসি, তো আমরা তো গরিবের বাইক দেখেন না। তো আমি এখানে দাঁড়াইছি, আমার পিছনে কাপড় দেখেন লিপ কিস করতেছে। এটা করা কি ঠিক আপনারা? এখন পরিবেশ দূষণ করতেছে না? অপর ফ্যামিলি যদি দেখতে পারে এই ভিডিওটা তারা কি হইব, কি ভাববো, তারা বুঝে না। আর দেখতে থাকেন লেকটা, লেকের পরে যে এসে অশ্লীল কাজ করে তারা কি এটা কি করা ঠিক? এটা সুন্দর একটা এরিয়া। তো দেখেন ভালোবাসতে বাসতে গাছটার পুরো ছিন্ন করে দিছে। এমন ভালোবাসা দরকার ছিল কোনো? হুম। তো আমরা আরো একটু ভিতরে গেলাম, তো সামনে আরো অনেক কিছু দেখতে পাবেন। আর আমরা মজা করতেছি অনেক হ্যাপি, সবসময় হ্যাপিনেস আর সবসময় মজা করে দেখতে থাকেন, আরো বেশি করে দেখেন। আর আপনার যদি ভিডিওটি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা উনি লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেন তাড়াতাড়ি। আমার জানা মতো আমার ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লাগবে, কারণ আমি অনেক জায়গায় ঘুরতে যাই, I mean অনেক যেখানে গাছগাছালি বেশি সেই জায়গায় আমি ঘুরতে যাই।
আর এই জায়গাটা আপনারা চিনতে পারছেন, diya bari লেক, লেকের উপরে যে ব্রিজটা, এই ব্রিজটা কত নম্বর ব্রিজ I mean এটা তো আমার মনে নাই, তো বলতে পারতেছি না। এখানে আপনারা ঘুরতে আসবেন, আর এখানে ঘোরাফেরা করলে আপনাদের মনটা ভালো হয়ে যাবে সারাক্ষণ। যারা ফ্যামিলিতে শান্তি নেই, বউ বউ বউর সাথে সবসময় ঝগড়া লাগে, তারা নীরবে এখানে চলে আসবেন। এখানে এসে এরা এই প্রকৃতিটা ফিল করবেন, দেখবেন আপনাদের মন সব ফ্রেশ হয়ে গেছে। আর জাগর বউ বেশি একটা বাজে, সবসময় জামা লাগে ঝগড়া লাগতে তাই লাগতে তাই লাগতে তাই, কোনোদিন ঝগড়া কমাই না, তাই না? অনেক বউ আছে না যে জামাই গাড্ডার মধ্যে বৈশা বৈশা খায়, তাদেরকে জায়গায় নিয়ে আসবেন। নেইরা ওই শেখ হাসিনা একটা কথা বুঝলো না, পদ্মা সেতু মাঝখানে টুপ করে ফেলাই দেবো, তাদেরকে এই জায়গায় নিয়ে আসবেন, নিয়ে এসে ব্রিজ উপর উড়াইবেন, ওটাই হেইরা ট্যাঙ্গে দুটা টুট করে ফেলা দেবেন, তাহলে বউরা শান্তি সুখ শান্তি এ পাইব, একটু শাস্তি পাইব, নাহলে বউরা ডরাইতো না। জানেন আমার পিঁপড়া কেমনে বেরিয়ে আসছে দেখছেন, পিঁপড়া দল এখানে প্রচুর পিঁপড়া। আর I mean আমি একটু নিচে নামতেছি দেখতে থাকেন। আর এখানে কি আছে না আছে, এখানে জেলেরা মাছ ধরে, প্রচুর জাল টাল সবই আছে এখানে। আর আমরা যে টাইমে আসছি এই সময় জেলেরা নাকি মাছ ধরে গেছে, চলে গেছে। আর আপনাদেরকে দেখাইতে পারছি না, বিশাল বড় বড় মাছও হচ্ছে এখানে, এর লেগে প্রচুর মাছও আছে। তবে এখানে আপনারা বোট চালাতে, এখানে বোটও আছে, বোট চালাতে পারবেন। তবে আমরা বোট দেখা যাচ্ছে না। এখানে একটা মাছ ছিল, কিন্তু মাছটা যখন ক্যামেরা ধরবো তখন চলে গেছে। যখন ছেলে জাল দেখছেন, কিছুক্ষণ আগে ছেলে মাছ ধরে চলে গেছে, এটা তার প্রমাণ। আর আমার ক্যামেরা এত দূরে আসতে পারতেছে কিনা জানি না, দেখেন অনেক দূরে থেকে টান দিছে তো, তাই ভালো এমন ক্যামেরাটা তো, তাই ভালোই জুম দিছে। মানে ওই ব্রিজটা একটু জুম করবো, ওই ব্রিজটার মধ্যে কি চলে না চলে দেখেন, গাড়ি যাইতেছে তাও দেখা যাইতেছে, দেখছেন অনেক দূর থেকে জুম করছে। এখানে কিছুক্ষণ পর আমরা যাবো ঘোরাফেরা করতে। আর এই লেকটা প্রচুর সুন্দর, এই লেকের পাশে যদি সব এই জঙ্গল মঙ্গল সাফ করতো, আর সাথে যদি পাশে যদি বেঞ্চ বয়া দিত ভালো করে টাইলস করে, তাহলে এখানে প্রচুর ফ্যামিলি আসতো, এসে এরা বিকেল টাইমে সময় কাটাইতো, সময় কাটাইতো। আর তারা স্বামীর সাথে ঝগড়া করে এখানে স্বামী নিয়ে চলে আসতো বিকেল টাইমে। এখন আমার বন্ধু পরে বসে রয়েছে, দেখছেন আমরা বন্ধু কিছু কি বলতে গেতেছি, উল্টা পাল্টা কথা হইতেছি। নতুন বিয়ে করবো তো, বিয়ে করা কি মজা তা বুঝবো কিছুদিন পরে। যারা বিয়ে করতেছে না তারা বুঝতেছে, যারা বিয়ে করছে তারা বুঝতে, যারা বিয়ে করে না তারা বুঝতে গেছে না, তারা কি বুঝবো। বিয়ে করার পর বউ যখন সাটাম দেবো তখন আর বেশি করে বুঝবো, বুঝলেন তো। কিছুদিন পর কিছুদিন পর ওর বিয়া, সবাই দোয়া করবেন, ঠিক আছে, মনোযোগ দিয়ে দোয়া করবেন, মন থেকে দোয়া করবেন যাতে তার শান্তি সুখের সংসার হয়, আর বছর বছর মেয়ে হয়। হুম, এটা আমার বন্ধু আমি অনেক খারাপ খারাপ কথা কইতেছি, কিন্তু আমি এই কথাগুলো এড়িয়ে দিতেছি, এবার অন্যরকম কথা কইলা। এইসব কথা আমি রেকর্ডিং করছি, তবে আমার নিজে ভয়েস করছি, তো এবার ভয়েসগুলো সব কাটিয়ে দিছি। I mean দেখে থাকেন আর অনেক কিছু দেখতে পারবেন। তো আমার বন্ধুরা অনেক কিছু কথা কইতেছে, তো এগুলো শুনতে শুনে শুনে আমি হাসতেছে, দেখছেন হাসতে কিছু করার নাই।
হ্যাঁ, তো এখানে তো অনেক কিছু আছে। আমার মন ভালো হয়ে যায় যখন বিকেল টাইমে এখানে আসি, ঘোরাফেরা করি। আমার চেহারা অবস্থা বেশি একটা ভালো না, দাড়ি মিড়িটা বড় হয়ে গেছে, তাই এগুলো সাইজ করা লাগবো, তাই চেহারা আমার ফোকাসটা একটু কম পড়তেছে। আর আমরা তিনজন সবসময় সাইকেল রেসিং করি, সব জায়গায় যাই ঘোরাফেরা। আর আপনাদেরকে যে জায়গায় যেমন সব জায়গায় আপনাদেরকে ক্লিয়ারলি দেখাবো আমরা কী করি না করি, সারাদিন কত কিছু করি আর কত মজা করি, কোন জায়গায় কোন জায়গায় ঘুরতে যাই, I mean সব কিছু দেখাবো আপনাদেরকে। আর ভাবতেছি আগে অনেক জায়গায় যাইতাম, যে অনেক জায়গায় ভিডিও করতাম, তাহলে না তাহলে তোমার চ্যানেলটা এতদিনে অনেক বড় হয়ে যেত। কিন্তু আমার নিউ চ্যানেল খুলছি, সবাই বলতেছে তারা অনেক জায়গায় ঘুরতে যাস, তাই একটা চ্যানেল খুল, চ্যানেল খুলে এগুলো ভিডিওগুলো শেয়ার কর চ্যানেলে, সবাই দেখলো, এই দেখতে তখন কিন্তু প্রফিট এলো, ভালো না? তখন সবাই চিনলো জানলো, ভাবলাম তাই তো আগে আমরা অনেক জায়গায় ঘুরতে যাই, একটু এই কাজটা করি না, সবাই আমাদেরকে দেখুক, ঘোরাফেরা করুক, আমরা কোন জায়গায় ঘুরি না ঘুরি সবাই আমাদেরকে চিনুক, আমরা আরও ভালো ভালো জায়গায় ঘুরতে যাই। আর আপনারা ভালো করে ভিডিওটা শেয়ার করে দেন, চ্যানেলটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেন। তো আমরা ঘোরাফেরার সময় শেষ, তো তাই রাতে চলে আসলাম আনারস খাইতে। আনারস খাওয়ার পরে গোটো ব্যাগ this home, চলে যাবো বাসায়।
খাওয়া দাওয়া কর। কি হলো, ফালাই দিলি কে?
তো আল্লাহ হাফেজ, ভালো থাকেন, লাইক কমেন্ট শেয়ার।
ভালো লাগে না এলাকে ফালাই দিলি?